Hi guys, welcome back to my channel Latika vlog. তো দেখো বন্ধুরা, এটা আমার রান্না পুজোর ভিডিও। সময়ের অভাবে ভিডিওটা ছাড়তে আমার অনেক লেট হয়ে গেল। তো দেখো আমি একা একা বসে ভাজি কাটছি। রান্না পুজো আজ মঙ্গলবার, মঙ্গলবার দিনের ভিডিও এটা। মঙ্গলবার আর বুধবার দিনে দুদিনের ব্লগ এটা। তো দেখো ভাজি কাটা হয়ে গেছে, আমি এবার মাছ ধুতে এসেছি। মাছ ধুয়ে তারপরে চান করব, চান করে গ্যাস জ্বালবো। এখন সন্ধে হয়ে গেছে। দেখো আমি এক হাতে সব ভাজিগুলো কেটে সব রেডি করে, আর এই বোম্বে শহরে একা একা সব কিছু করতে হয়। দেশের ঘরে থাকলে অনেকেই থাকে, আমার যা ননদ সবাই থাকে, এখানে তো আর কেউ নেই, তাই একা একা সব করে নিচ্ছি। তারপর করে নিয়ে গ্যাস জ্বালবো। তোমার দাদাভাই এখন আসেনি, একটু অপেক্ষা করছি। প্রতি বছর গ্যাস ওই জ্বালে, আমি জ্বালি না। আর অপেক্ষা করছিলাম, তো তোমার দাদাভাই বললো আজ আমার যেতে 10টা বেজে যাবে, তুমি তাহলে গ্যাসটা জ্বেলে দাও। তারপরে আমি হচ্ছে গিয়ে গ্যাসটা জ্বেলে দেবো। যবে থেকে বিয়ে হয়েছে কোনো বছর আমি গ্যাস জ্বালিনি, তোমাদের দাদাভাই জ্বালে, তো এবছর আমি জ্বাললাম। তারপরে রান্না বসিয়ে দিয়েছি, দুদিকেই কড়া জ্বেলে দিয়েছি, কোন দিকে সামলাবো ঠিক করতেই পারছি না, খালি ভাবছি তোমাদের দাদাভাই কখন আসবে। তারপরে এদিকে দেখো সব ভাজি কেটে রেডি করে দিয়েছি। এখন বাজে হচ্ছে কি 8:45, 8:45 বাজে আমি গ্যাসটা জ্বাললাম। আর খালি ভাবছি তোমার দাদাভাই কখন আসবে। তারপরে এসে গেছে, আমরা দুজনেই মিলে রান্না করি প্রতি বছরে, আর এই দুজনেই মিলেই করছি। তারপরে দেখো নারকোল ইয়ে করে নিচ্ছি, ছাই মেরে নেব। আমাদের গ্যাস জ্বালার আগে কিছু করতে নেই, গ্যাস জ্বেলে তবে আমাদের সব কিছু করতে হয়, একা একা হাতে করা খুব অসম্ভব। তার জন্য হচ্ছে কি তোমাদের দাদাভাইয়ের কথাই ভাবছিলাম গ্যাস জ্বেলে দিয়ে যে কখন তোমাদের দাদাভাই ঘরে আসবে। তারপরে এসে গেছে, আমি ওর কাছে, ও একাই রান্না করছে আপাতত, আর আমি হচ্ছে কি এসে না কুলি পিঠে বানাবো। তাই আমাদের হচ্ছে গিয়ে কুলি পিঠে বানাচ্ছি। আমাদের অনেক রকমের পিঠে আছে, বড়া আছে, পিঠে আছে, তেলে পিঠে আছে, তিন রকমই। তারপর দেখো তোমাদের দাদাভাই করছে, আমি এদিকে পিঠে বানিয়ে নিচ্ছি। পিঠেগুলো তারপরে সিদ্ধ করে নেবো। সিদ্ধ করে নিয়ে হয়ে গেছে। তারপরে আমি হচ্ছে গিয়ে এই যে আমাদের ডালগুলো এরকমই ঝুরঝুরে করে এরকম করেই বানাতে হয়। তারপরে আমাদের সব রান্না হয়ে গেছে, গ্যাস নিভিয়ে দিয়েছি। এখন বাজে 3:30। তারপরে আমাদের যত কিছু রান্না হয় সব রান্না এরকম সব একটু একটু করে তুলে নিয়ে আমাদের এই এরকম ছোট্ট ছোট্ট করে কেটে এরকমই আগে এরকম করে গ্যাসেতে দিতে হয়। আমাদের তো এখানে উনুনে নেই, তাই গ্যাসেতেই দিলাম। দেওয়া হয়ে গেলে তারপর তোমার দাদাভাইকে খেতে দেবো। এখন 3:45 বাজে ভোর, মঙ্গলবারের ভোর 3:45 বাজে। তো দেখো তোমার দাদাভাইকে খেতে দিয়েছি, তারপরে আমি খাবো, খেতে বসবো। আর ছেলে মেয়েগুলো ঘুমিয়ে গেছে। প্রতি বছর সবাই খায়, আমাদের দুটোর মধ্যে হয়ে যায়। এবছর অনেক দেরি হয়ে গেছে, আমার গ্যাস জ্বালতেও দেরি হয়ে গেছে, নাহলে সন্ধ্যেবেলায় করে জ্বালি।
তারপর আমার খাওয়া হয়ে গেছে। তারপরে আমি হচ্ছে গিয়ে ঘুমোতে যাব, তাই বলি একবার দেখি সব ঠিকঠাক আছে কি। এদিকে সব দেখো সব চাপা দিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাইও খেয়ে ঘুমিয়ে গেছে, ছেলে মেয়েগুলো তো ঘুমিয়েই পড়েছে অনেক আগে। তারপরে ঘুমোতে যাব, আমি এগুলো চাপা দিয়ে নিলাম, নিয়ে বলি একবার দেখিনি সব ঠিক আছে কি। এখন বাজে 4টে। তারপরে সকাল হয়ে গেল, আমি ঘুমিয়ে পড়েছিলাম, তারপর সকাল হয়ে গেল। এখন বাজে 7:30। শুভম সোনাও আজ আমার সাথে সাথে উঠেছে। তারপরে আমি ব্রাশ করব, ব্রাশ আনতে গেছি, শুভম সোনাকে ডাকছি, গেল না, বলছে আমাকে কোলে করে নিয়ে চলো, নাহলে আমি যাব না। খুব দুষ্টুমি করে। আমিও তাড়াহুড়ো করছি, কাজ হয়ে গেলে, পুজো দেওয়া হয়ে গেলে একটু কোথায় বাইরের দিকে একটু ঘুরতে ঘুরতে যাব। প্রতি বছর এই দিনে, আজকের বুধবার, দুদিনের ব্লগটা জুড়ে বানাচ্ছি, আর দিয়েছি। মঙ্গলবার আর বুধবার দুদিনের ব্লগ দিয়েছি। প্রতি বছর আমরা রান্না পুজোর পান্তা খেয়ে কোথাও ঘুরতে যাই, এবছর আর যাওয়া হবে না। তারপর দেখো শুভম সোনাকে নিয়ে যাচ্ছি, শুভম সোনাকে ব্রাশ করে মুখ ধুয়ে ওকে পাঠিয়ে দিয়েছি, আমি মুখ ধুয়ে নিচ্ছি। আমার এখনও অনেক কাজ পড়ে আছে। তারপরে দেখো ঘর মুছে নেব, ঘর মুছে নিচ্ছি। যতক্ষণ না কাজ কমপ্লিট করছি ততক্ষণ শান্তি নেই আমার। এমনি থেকে কাজ থাকলে আমার সত্যিই খুব টেনশান হয়, ওই জন্য তাড়াহুড়ো করছি, কাজগুলো করে নেব। কাজগুলো করে নিয়ে তারপরে বাসন মাজবো। কালকে কাকার সব বাসন পড়ে আছে, কড়াটা তো একদমই পুড়েই গেছে। অনেক কিছু রান্না হলে একটা কড়াই, জানোই তো বন্ধুরা কড়ার কী হাল। তারপরে দেখো আমার ঘর মোছা হয়ে গেছে, আমি আর বাসনগুলো মেজে নিচ্ছি। বাসনটা কড়াটা মাজতে খুব দুবার তিনবার করে মেজে মেজে ধুইছি, তবুও সেই ইয়ে পড়ে গেছে, উঠছেই না, পুড়ে গেছে কড়াটা। এই বাসন কটা মাজা হয়ে গেলে এবারে আমি স্নান করতে যাব। আর স্নান করতে যাব, বাসন কটা ধুয়ে নিয়ে। রান্না পুজোর এই ভিডিওটা ছাড়তে আমার দুর্গা পুজো এসে গেল। কী করবো বন্ধুরা, সময় পেয়ে উঠি না। তোমরা দেখেছো আমি একটা কাজ করি, জরির কাজ করি, জরির কাজে ডায়মন্ড বসাই। তারপর দেখো স্নান করে নিলাম, স্নান করে এসে আলতা পরছি, আলতা পরে নিয়ে এবার পুজো করব। ফল কাটছি।
ফল কাটছি। তোমাদের দাদাভাই উঠে বাইরে গেছে, মিষ্টি আনতে গেছে, মিষ্টি এনে দিলে এবার আমি পুজো করে নেব। আগে মনসা পুজো করব। আমাদের এখানে গ্যাসের এইখানেই পরিষ্কার করে এইখানেই পুজোটা আমি দেব, কারণ বম্বে শহরে আমাদের সব তো ছোটো ছোটো ঘর, তার জন্য পুজোটা এইখানেই দিলাম। পুজো করে নিচ্ছি। আমাদের এরকমই নিয়ম। আর এই পুজো করে নিয়ে এবার আমি যাব মেশিনের কাছে। আমি তো আমার ঘরে মেশিন আছে, সেলাই মেশিন। সেলাই মেশিনটাতে এবার পুজো করব। আমার এখানে পুজো হয়ে গেছে। দেখো বন্ধুরা, সেলাই মেশিনটাতে পুজো করে নিলাম, ধূপ দিয়ে দিলাম। আজকের আর সেলাই মেশিনের কাজ করব না, আজ পুজো করেছি, দুদিন বন্ধ সেলাই মেশিনের কাজ। তারপরে দেখো শুভম সোনা কার্তিক বাবা মা, ওই ভাই বোনেদের কার্তিক পুজো হয়েছিল, আর আমার ছেলে কার্তিক ছেলে হয়েছিল। ওনারা খেয়ে চলে গেছে, তারপরে আমরা খেতে বসেছি। দেখো এটা আমার ভাসুরের ছেলে। তারপরে আমরা খেয়ে নিয়েছি, শুভম সোনাকে খাওয়াচ্ছি আর আমরাও খেতে বসেছি। দেখো খাওয়া হয়ে গেছে। তারপরে বিকেলের দিকে একটু বাইরে গিয়েছিলাম। এখন বাজে 6টা। তো মনসা পুজো করেছিলাম, তো সেই প্রসাদগুলো ছিল, এই বিকেলবেলা খেয়ে নিচ্ছি বসে তোমার দাদা ভাই আর আমি। তারপরে দেখো রাত হয়ে গেছে, রাত্রেবেলা সবাই খেতে বসেছি দেখো একসাথে। এখন বাজে 9টা থেকে 9টা বাজে, 9টা 10-15 হবে এরকমই। খেতে বসেছি দেখো সবাই। শুভম সোনা মোবাইল দেখতে ব্যস্ত, সবসময় মোবাইল দেখে। তারপরে খাওয়া হয়ে গেছে আমাদের। আমি তারপর দেখো বাসন মেজে নিচ্ছি। বাসন মেজে নিয়ে আমি এবারে গিয়ে ঘুমিয়ে পড়বো। আজ ভাবলাম একটু তাড়াতাড়ি ঘুমোবো, এখন বাজে 11টা বাজে। তো বাসনগুলো আমার মাজা হয়ে গেল, এবার গিয়ে ঘুমিয়ে পড়বো। বন্ধুরা ভিডিওটা আজ এই পর্যন্ত। আর ভিডিওটা ছাড়তে আমার অনেক দেরি হয়ে গেল, রান্না পুজোর ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানিও, একটা লাইক করো। টাটা বন্ধু।